বর্তমান সময় পোর্টফোলিও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর এই পোর্টফোলিও হচ্ছে নিজের নামে একটা ওয়েবসাইট। আগে আমরা একটা সিভি তৈরি করে সেটা আমরা কোম্পানির কাছে জমা দিতাম, এখন আর সিভি তৈরি করতে হবে না, নিজের নামে একটা ওয়েবসাইট তৈরি করবেন, ব্যাস সেই ওয়েবসাইটের লিঙ্কটা তাদের দিয়ে দেবেন। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও ক্লাস নাইন এবং টেনের জন্য এই পোর্টফোলিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের প্র্যাকটিক্যালে এই পোর্টফোলিওটা আছে, তাদের একদম নিজস্ব ম্যানুয়ালভাবে করে তাদের টিচারদের দেখাতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একদম ফ্রিতে একটা পোর্টফোলিও তৈরি করবেন এবং সেখানে আপনার যাবতীয় ডিটেলস অ্যাড করবেন শুধুমাত্র এই হাতের মোবাইলটি দিয়ে। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা তৈরি করার জন্য আমরা সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ অপশানে লিখব ভি I x, বানানটা একটু ভালোভাবে দেখে নিতে পারেন। তো সার্চ দেওয়ার পর এখানে যে প্রথম লিঙ্কটা চলে আসবে সেটার উপরে ক্লিক দেবেন, সাথে সাথে এই রকমের একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনারা যে এন্টার your Gmail address, অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস লাগবে। তো এখানে একটা ক্লিক করে ইমেলটা লিখে দেবেন। তো আমি একটা ইমেল লিখে দিলাম। তারপর এখানে যে গেট স্টার্ট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরই পরবর্তী পেজে নিয়ে যাবে। এখান থেকে যে ইমেল আছে এখানে কনফার্ম ইমেল, দুইটা ইমেল কিন্তু অটোমেটিক চলে আসে। নিচে এখানে একটা পাসওয়ার্ড দিব। অবশ্যই এই ইমেল অ্যাড্রেস এবং এখানে যে পাসওয়ার্ডটা দেবো সেটা মনে রাখতে হবে, না হয়তো কিন্তু আমরা যে আমাদের নিজেদের নামে এই ওয়েবসাইটটা খুলতে এসেছি পরবর্তীতে কিন্তু আমরা এডিট করতে পারবো না। এই জন্য এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেটা নোটে কোথাও লিখে রাখবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যে সাইন আপ আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে প্রথমেই দুইটা ক্যাটাগরি দিয়েছে। অবশ্যই আমরা প্রথম যে ক্যাটাগরিটা মাইসেলফ, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দিয়ে এখানে যে নেক্সট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে একটা লেখা আসবে যে এআই এর মাধ্যমে তারা ওয়েবসাইট তৈরি করতে বলছে। তো আমরা এআই এর মাধ্যমে তৈরি করবো না, এখানে আমরা সেট আপ উইথ চ্যাট এটার উপরে ক্লিক দেবো। এখানে মূলত বিভিন্ন ক্যাটাগরি আসছে, এখানে আমার এটা দরকার নেই, এখানে আমরা স্কিপ দিব, পুনরায় আবার স্কিপ দিয়ে দেবো। তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পর এখানে নিচে যে নেক্সট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো, পরবর্তী পেজে নিয়ে আসবে। আসার পর এখানে আমরা গেট এ ডোমেন এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে যে দেখুন আছে থ্রি ডট বাটনটি আছে, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে মাই সাইট, এই বাটনটার উপরে ক্লিক দেবো, পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে দেখুন আছে ক্রিয়েট এ নিউ সাইট, তো এই বাটনটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে গেট স্টার্ট এই বাটনটার উপরে ক্লিক দেবো। এখানে যে সার্চ অপশানে আছে এখানে আমরা রিজিউমস লিখবো। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক দেবো। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে দেবো স্কিপের উপর ক্লিক, আবার পুনরায় স্কিপের উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমরা আমাদের ডিটেলস কিন্তু চাইলে অ্যাড করতে পারবো। তো আমি এখানে অ্যাড করবো না, এটা পরবর্তীতে আমি ওয়েবসাইটে গিয়ে অ্যাড করব। সেক্ষেত্রে এখানে নেক্সট অপশানে ক্লিক দেবো। তারপর এখানে এই যে ওয়েবসাইটটি তৈরি করব এটার বিভিন্ন স্যাম্পল চলে আসছে। তো এখান থেকে আপনি কোন কালারের ওয়েবসাইটটি তৈরি করতে চাচ্ছেন সেটা আপনার কালারটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটা কালার সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যে বিল্ডিং সাইট এটার উপরে ক্লিক দেবো, একটু অপেক্ষা করতে হবে। তো একটু অপেক্ষা করার পরে কিন্তু আমার একটা সাইট তৈরি হয়ে গেছে। এই সাইটটা কিন্তু আমরা এডিট করতে পারবো। দেখুন আমাদের সাইটটা কী রকমের হবে এখানে কিন্তু লেখা আসছে। তো এটা এডিট করার জন্য এখানে যে মাই সাইট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের এডিটের বিভিন্ন অপশন চলে আসছে। তো এখান থেকে আমরা যে থ্রি ডট আছে এখানে ক্লিক দিয়ে এডিটের উপরে ক্লিক দিয়ে আমরা এডিট করতে পারি। তো আমি এখানে প্রথমে এডিট করব হেডার। তো এটার উপরে ক্লিক দেবো, থ্রি ডটের উপরে এখানে এডিট বাটনের উপরে ক্লিক দেবো, সমস্ত তথ্য এসে যাবে। এখানে আমাদের তথ্য অ্যাড করতে হবে। প্রথমে দেখুন আছে লোগো, এই লোগোটা আমরা টিক দিয়ে উঠিয়ে দেবো এবং এখানে আছে রিপ্লেস, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে প্লাস বাটনটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনার যে যদি একটা লোগো থাকে আপনারা একটা লোগো দিতে পারেন অথবা আপনার পাসপোর্ট সাইজে একটা ছবি এখানে দিতে পারেন। তো আমি এখানে আপনাদের দেখানোর স্বার্থে একটা ছবি অ্যাড করে নিলাম। তারপর এখানে ডান অপশনে ক্লিক দিলাম, সাথে সাথে ছবিটা কিন্তু এখানে চলে আসছে। তারপর নিচে আছে ইমেল অ্যাড্রেস, যদি আপনি ইমেল অ্যাড্রেস দেখাতে চান তাহলে এখানে ইমেল অ্যাড্রেসটা টিকমার্ক দিয়ে দেবেন, তো আমি দেখাবো না। তারপর হচ্ছে বিজনেস নেম, এখানে আপনার নাম দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে এখানে মাই সাইট আছে এটাকে আমি কেটে এখানে যে ওয়েবসাইটটা তৈরি করতেছি তার নামটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর নিচে আরও ডিটেলস আছে, দেখুন এখানে ফোন নাম্বার, এটার উপরে ক্লিক দিলে ফোন নাম্বারটা অন হয়ে যাবে। এখানে আপনারা চাইলে ফোন নাম্বার বসাতে পারেন। তারপর নিচে একইভাবে আছে সোশ্যাল সাইট, এটার উপরে ক্লিক দিয়ে এখানে বিভিন্ন সোশ্যাল সাইট অন হয়ে যাবে। আপনারা থ্রি ডটের উপরে ক্লিক দিয়ে এডিট করে আপনাদের যে ফেসবুকের, টুইটারের অথবা যে কোনো সোশ্যাল সাইট এখানে অ্যাড করে রাখতে পারেন। তো আমি এখানে বিশেষ করে একটা এটা নবম এবং দশম শ্রেণীর জন্য তৈরি করতেছি, এই জন্য আমি এই ডিটেলসগুলো দিব না। এখানে এখানে যে ডান অপশনটি আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখুন এখানে কিন্তু নাম পরিবর্তন হয়ে যাবে একটু লোড নিয়ে। এছাড়াও এখন আমরা নিচে দেখুন যে এই ছবি আছে, এখানে একটা ছবি অ্যাড করব, যে কোনো একটা ছবি অ্যাড করব। সেক্ষেত্রে একইভাবে উপরে যে প্লাস বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে যে দেখুন এটা কিন্তু ছবিটা অন আছে, আমরা কিন্তু চাইলে অফ করে দিতে পারি। এখানে রিপ্লেস যে বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে প্লাস বাটন দিয়ে আমরা গ্যালারি থেকে একটা ছবি আনতে পারি, অথবা এখানে যে আমি যে ছবিটি অ্যাড করছিলাম সেই ছবিটা কিন্তু চলে আসছে। এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে এখানে দিয়ে দিছি, এখানে এসে গেছে। তারপর এখানে যে টাইটেল আছে এই টাইটেলটা আমরা কিন্তু এই যে ছবিটা কি প্রসঙ্গে এখানে আপলোড দিছি সেটা কিন্তু আমরা লিখতে পারবো। এছাড়াও এখানে ডিসক্রিপশন দিতে পারবো। তো আমি এগুলো দিব না, তো এগুলো আমি অফ করে দেবো। প্রত্যেকটা বাটন এখানে অফের উপরে ক্লিক দেবো, সাথে সাথে অফ হয়ে যাবে। তারপর উপরে যে ডান অপশনটি আছে এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এখানে একটু লোড নেবে, লোড নিয়ে এই ছবিটা এখানে চলে আসবে। তারপর এখানে কিন্তু আরও অনেক ডিটেলস আছে, যে ডিটেলসগুলো আমাদের প্রত্যেকটা ক্লিক করে করে অ্যাড করতে হবে। এছাড়াও এই যদি এই কালারটা কিন্তু ডার্ক মোড, আপনারা যদি চান যে অন্য কালার করবেন সেক্ষেত্রে এখানে থিম আছে, এই থিমের উপরে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু থিম চেঞ্জ হয়ে যাবে, এখানে অসংখ্য থিম চলে আসবে। এখান থেকে যে কোনো আবার থিম আপনারা ক্লিক করে চেঞ্জ করে নিতে পারেন আপনার মনের মতো করে। তো এটা চেঞ্জ করার সাথে সাথে লোড নিয়ে অটোমেটিক কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে।
তো এখন আমি এখানে বিস্তারিত অনেক তথ্য অ্যাড করব। তো অ্যাড করার জন্য একইভাবে এখানে যে লেখাগুলো আছে দেখুন জুন দুই হাজার পাঁচ, এই যে এক্সপিরিয়েন্স এবং এডুকেশন, তো এটার উপরে ক্লিক দেবো। তো এখানে আমি সবগুলো রাখবো না, বিশেষ করে এটা নবম এবং দশম শ্রেণীর একটা স্টুডেন্টের জন্য তৈরি করতেছি, এই জন্য আমার সকল ডিটেলস দরকার নাই। এখানে যে ডিটেলস আছে এগুলো এডিট করার পরও যদি যদি আপনাদের আরও ডিটেলস দরকার হয় তাহলে উপরে যে অ্যাড বাটনটা আছে এটার উপরে ক্লিক দিয়ে এখানে আরও একটা অ্যাড করে নিতে পারেন। তো এখন আমি এগুলো প্রত্যেকটা ডিলিট করে দেবো, কারণ এখানে আমার একটা শুধুমাত্র তথ্য দরকার। তো এই জন্য আমি এখানে প্রথম যেটা আছে সেটার উপরে ক্লিক দেবো থ্রি ডটের, তারপর এখানে এডিট বাটনটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এখানে এডিটের যে রূপটা সেটা এসে যাবে। এখানে প্রথমে যে ছবি আছে, এখানে এই যে এক্সপিরিয়েন্সটার যদি আমরা কোনো ছবি অ্যাড করতে চাই এখানে টিক মার্ক দিয়ে আমরা ছবি অ্যাড করতে পারবো। এছাড়াও টাইটেল আছে, ডিসক্রিপশন আছে, তো আমি টাইটেল দেবো না। তো এখানে যে ডিসক্রিপশন বাটনটি আছে এটাও তো অন করাই আছে, আমি এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে সমস্ত লেখাগুলো আমি কেটে দেবো। দেওয়ার পর এখানে যে এই স্টুডেন্টটার মানে এই যে নবম দশম শ্রেণীর যে ছাত্রীটার তার যে তথ্যটা আছে আমি সেই তথ্যটা এখানে পেস্ট করে দেবো। তো দেওয়ার পরে এখানে কিন্তু চলে আসছে, দেখুন তথ্যটা অ্যাড করে দেবো। তারপর উপরে যে ডান অপশনটি আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরই এখানে লোড হয় কিন্তু এটা এসে গেছে। দেখুন নিচে যে সমস্ত তথ্য ছিল সেই তথ্যগুলো শেষ হয়, এখানে কিন্তু আমি যে তথ্যটা দিয়ে দিলাম সেটা এখানে পেস্ট হয়ে গেছে। দেখুন এখন যে এই ওয়েবসাইটটা, এখানে কিন্তু এই যে যে লোকটার জন্য আমি তৈরি করছি সমস্ত ডিটেলস কিন্তু তার দেওয়া হয়ে গেছে। এছাড়াও এখানে আরও অনেক তথ্য অ্যাড করা যায়। একটা ওয়েবসাইট প্রফেশনালভাবে এডিট করার জন্য অনেক একটা সময় দরকার। তারপর আপনারা যদি চান মোবাইল দিয়ে একটা প্রফেশনাল নিজের নামে একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করে সেটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে প্রফেশনালভাবে কীভাবে তৈরি করা হয় সেটা আমি দেখিয়ে দেবো। এটা মূলত একটা স্টুডেন্টের জন্য তৈরি করা হয়, তারপরে এটা কিন্তু এডিট করে আপনারা আপনাদের নিজের মতো সাজিয়ে নিতে পারবেন। তো এখন আমি এই ওয়েবসাইটে আর কোনো তথ্য অ্যাড করবো না, ওয়েবসাইটটা আমার তৈরি করা টোটালি শেষ। তো এখন উপরে দেখুন আছে পাবলিশড যে বাটনটি, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে একটু লোড নেবে, লোড নিয়ে কিন্তু এই পেজটা পাবলিশড হয়ে যাবে এবং এখানে কিন্তু আমাকে একটা লিঙ্ক দিবে। দেখুন ভিউ, এই বাটনটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এই পেজটা এভাবে আসবে দেখুন। তারপর উপরে আমি ক্লিক করে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি কপি করে নেব। কপি করে এখন আমি একজনের মেসেঞ্জারে এটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখন সে যদি ক্লিক দেয়, দেখুন ক্লিক দেওয়ার পর এই পেজটা অথবা এই ওয়েবসাইটটা এভাবে আসবে, মানে এখানে তার তথ্য সে দেখতে পারবে। তো এটাকে কিন্তু চাইলে আবার পুনরায় নিজের ইচ্ছা মতো এডিট করা যায়। এডিট করার জন্য একইভাবে সরাসরি আবার ক্রোম ব্রাউজার চলে যেতে হবে। তারপর সার্চ অপশনে আবার ডব্লিউ I x লিখে দেওয়ার সাথে সাথে এখানে এই ওয়েবসাইটে চলে আসবে। এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে তাদের যে সাইটটা আছে এই সাইটটা নিয়ে আসবে এবং আমি যে এই যে সাইটগুলো তৈরি করছি এই সাইটগুলো এখানে চলে আসছে। এখান থেকে আমরা চাইলে এডিট করে নিতে পারবো। এখানে মূলত আমি এই ফোন দিয়ে এই সাইটে এডিট করছি, এই জন্য কিন্তু এই সাইটটা এখানে সেভ হয়ে আসছে। যদি আপনারা অন্য ফোনে লগ ইন করতে চান অথবা কম্পিউটারে এই যে সাইটটা লগ ইন করতে চান তাহলে অবশ্যই ওই যে আমরা শুরুতে যে পাসওয়ার্ডটা দিছিলাম এবং জিমেলটা দিছিলাম সেটা দিয়ে লগ ইন করে নিতে হবে। এখন যদি উপরে যে প্রথম সাইটটা, এটা আমি একটু আগে এডিট করছি, এই সাইটটার উপরে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর নিচে দেখুন আছে এডিট সাইট, এটার উপরে ক্লিক দেবো, একটু লোড নেবে। লোড নেওয়ার পরেই কিন্তু এই সাইটে চলে আসবে। এখান থেকে পুনরায় আমরা একইভাবে আবার এডিট করতে পারি, অথবা বিভিন্ন তথ্য আমরা এখানে অ্যাড করতে পারি, মানে ম্যানুয়ালভাবে এখানে আমরা অ্যাড করতে পারি। তো এভাবে আপনারা একটা সাইট তৈরি করে নিতে পারেন।